আপনার ফেসবুকের কিচ্ছু মনে নাই, সমস্ত কিছু আপনি হারাই ফেলছেন, এমনকি এই মোবাইলেও কিন্তু আপনার ফেসবুকটা লগ ইন করা নাই, কিছুই যখন নাই তারপরেও কিন্তু আপনার এই ফেসবুক হারিয়ে যাওয়া ফেসবুক আপনি কিন্তু 2 থেকে 3 মিনিটে ফিরিয়ে আনতে পারবেন। ভিডিওটা লক্ষ্য করেন, আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনি 2 থেকে 3 মিনিটে আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। ওকে, আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে আপনি প্রবেশ করবেন। ক্লিক করার পরে আপনি এখানে সার্চ বার দেখছেন, এখানে এসে আপনি টাইপ করবেন www.web.facebook.com। এখন এখানে দেখেন লগ ইনটু ফেসবুক লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখন তো আপনার কিছুই মনে নাই, আপনার লগ ইন করার জন্য আপনার আইডি মনে নাই, আপনার পাসওয়ার্ড মনে নাই, আপনার জিমেল অ্যাড্রেস মনে নাই, আপনার মোবাইল নাম্বার মনে নাই। এখন নিচে দেখেন ফরগেটেন অ্যাকাউন্ট লেখা রয়েছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে দেখেন লেখা রয়েছে ফাইন্ড টু অ্যাকাউন্ট। সো আপনি যে অ্যাকাউন্টটা খুঁজে পাচ্ছেন না সেই অ্যাকাউন্টটার নাম আপনি এখানে লিখে দেবেন। আমি একটা নাম লিখে দিচ্ছি এখানে। সো পাশে দেখেন সার্চ লেখা রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখন আপনি যে নামে অ্যাকাউন্ট সার্চ করেছেন সেই নাম দিয়ে যত অ্যাকাউন্ট রয়েছে সমস্ত অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। এখানে দেখেন সমস্ত অ্যাকাউন্ট কিন্তু আপনার বাম পাশে দেখা যাচ্ছে। এখান থেকে আপনি খুঁজে নেবেন যে আপনার অ্যাকাউন্ট কোনটি। যদি এখানেও আপনি আপনার অ্যাকাউন্টটি খুঁজে না পান তাহলে আমি দেখিয়ে দেবো যে পরবর্তীতে আপনি সেটা কিভাবে খুঁজে বের করবেন। এখানে যদি আপনার অ্যাকাউন্ট শো করে, পাশে দেখেন this is my account এই লেখাটি দেখছেন, এই লেখার উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি এখানে দেখাবে। এখানে দেখেন আপনার অ্যাকাউন্টটি শো করছে। যেহেতু আপনার পাসওয়ার্ড মনে নেই সেহেতু আপনি পাসওয়ার্ড দিতে পারবেন না, সেক্ষেত্রে নিচে লেখা ট্রাই অ্যানাদার ওয়ে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন আপনার দুটি অপশন রয়েছে। আপনি মোবাইলে SMS দিয়ে আপনি পাসওয়ার্ড রিসেট করতে পারবেন, অথবা আপনার ইমেল অ্যাড্রেস দেখাবে। সো আপনার কাছে যেটা থাকবে আপনি ঠিক সেইটাকে আপনি জাস্ট চুজ করবেন। তো আমি চাচ্ছি ইমেলে আমার কোডটা আসুক, তো আমি ইমেল অ্যাড্রেসটা এটাকে আমি চুজ করলাম। আপনার কাছে যদি মোবাইল নাম্বার থাকে আপনি মোবাইল নাম্বারও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এখন দেখেন নিচে যে কন্টিনিউ বাটন রয়েছে, এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনার মোবাইলে বা ইমেলে একটা কোড যাবে, ওই কোডটা দিয়ে আপনি নতুন করে একটা পাসওয়ার্ড আপনি রিসেট করে নেবেন। এখন আপনি যদি এখান থেকে দেখেন যে আপনার এই বাম সাইডে যে লিস্টগুলি রয়েছে এখানে আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনি কিভাবে নামটা খুঁজবেন? নিচে দেখেন I am not in the list, এখানে আপনি ক্লিক করবেন। এখন আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এসে আপনি যেটা করবেন, আপনার ওই হারিয়ে যাওয়া যে ফেসবুকটা রয়েছে সেখানে যারা ফ্রেন্ড রয়েছে যে কোনো একটা ফ্রেন্ডের নাম আপনি এখানে দিবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি কেমন করে ফ্রেন্ডের নাম দিব, আমার তো ফ্রেন্ড মনে নেই। এক্ষেত্রে আপনি সেই অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে তার ফ্রেন্ড লিস্টে দেখবেন কোন কোন ফ্রেন্ড রয়েছে, সেই ফ্রেন্ডের নামগুলি আপনি সংগ্রহ করবেন, 5-6টা করে একটা একটা করে নাম দেবেন, দেখবেন আপনার এখানে চলে। আর আপনি যখন আপনার ফ্রেন্ডের নাম দেবেন দেখবেন যে একটা দুইটা নামে হয়তো ম্যাচ নাও করতে পারে, আপনি আরেকটা দেবেন, দেওয়ার পরে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা সেখানে শো করছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটি খুঁজে পেতে পারেন। তো thank you, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।